এই সারা পৃথিবীর বাণিজ্য বন্ধ হয়ে যাবে যদি নৌজান না থাকে জানেন এই যে এক্সপোর্ট ইম্পোর্ট শিপিং সব বন্ধ হয়ে যাবে কিভাবে যদি নৌজান না থাকে আর এই নৌজান সর্বপ্রথম কে সৃষ্টি করেছে আর এখন আমাদেরকে বলে যে ইসলাম হচ্ছে সেকেলে না এরা প্রযুক্তি খুব উন্নয়ন নু আলি সাল্লাম সর্বপ্রথম মানুষ যিনি এই পৃথিবীর মধ্যে নৌজান নির্মাণ করেছেন বলে সুফান আল্লাহ সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে সভ্যতা কি হয়েছে নবীদের হাতে শুরু হয়েছে আর শেষও হবে নবীদের হাতে ইনশাআল্লাহ কোন নবীর হাতে শেষ হবে হ্যাঁ মাসাল ঈসা আলী ইসলামের হাতে আপনারা তো আবার লেকচার শুনেন না বুঝতেছেন ঈসা আলি সালাম আসবেন হ্যাঁ তিনি আসবেন এমনি এমনি আসবেন না তিনি আসবেন এই ইহুদিবাদীদের হাত থেকে এই জেরুজালেম মুক্ত করার জন্য তিনি আসবেন ইনশাল্লাহ অপেক্ষা করতে বলেন খালি আজকে যে জুলুম আর নির্যাতন সারা বিশ্বে করছে ঈসা আলী ইসলাম যখন আসবেন পাথর পর্যন্ত কথা বলা শুরু করবে পাথর কথা বলবে গাছ কথা বলবে ইয়া মুসলিম ইন্না ওরা আলিয়াহু তাআল ফাকতুলহু আসো আমার পিছনে একটা লুকি আছে আসো হত্যা করে যাও ঈসা আলী ইসলামের হাতে দাজ্জাল মারা যাবে এই যে বাবেলুদ নামক জায়গায় এই বাবেলুদ জায়গাটা এখন প্যালেস্টাইনের মধ্যে পড়েছে ওইখানে দাজ্জালকে মারা হবে ঈসা আলী ইসলামের নিঃশ্বাস তার গায়ে গিয়ে লাগবে ও মারা যাবে ঈসা আলী ইসলামের আজুজার ধ্বংস হবে ঈসা আলি ইসলাম জেরুজালেম থেকে পুরো বিশ্বে আবার ইসলামিক খেলাফা কায়েম করবেন ইনশাল্লাহ এটা না হওয়া পর্যন্ত কেমত হবে না ইনশাআল্লাহ অতএব হতাশার কিছু নাই তো যেটা বলছিলাম সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা শেষ হবে কার হাতে নবীর হাতে এখন নুহালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে কি ফলাফল হলো বা পরিবার কতটা তো আপনারা কথা শুনছেন সৌভাগ্যের বিষয় সারা জীবন দাওয়াত দিয়ে ফ্যামিলি আল্লাহ বললেন নৌজন নির্মাণ করো আমার আজাব আসতেছে কে আসতেছে আজাব আসতেছে কেন আজাব কারণ এই এই মানুষগুলো নুহ ইসলামের কমের লোকগুলো একটা মহাপাপ করেছিল তারা ইয়াগুস ইয়াউক নাসর এরকম কিছু মূর্তি বানিয়ে নিয়েছিল এবং এই স্ট্যাচুগুলো তারা ওয়ার্সিপ করত উপাসনা করতো এমনি এমনি উপাসনা করতো না আপনাকে বুঝাচ্ছি প্রথম প্রথম যে প্রজন্মটা ছিল ওদের ওই প্রজন্মকে শয়তান ওয়াসওয়াসা দিয়েছে কি যে এই ইয়াগুস ইয়াউক নাসর এই যে নামগুলো নুহে আছে এই ব্যক্তিরা ছিল খুব পুণ্যবান সব ব্যক্তি তারা খুব ভালো আল্লাহওয়ালা ছিল আল্লাহ ছিল শয়তান ওয়াসওয়াসা দিয়েছে তোমরা এই তাদের মূর্তি নির্মাণ করে মসজিদের বাইরে রেখে দিবে মসজিদের কোথায় বাইরে যাওয়া আসার সময় ওদেরকে দেখবে দেখলে একটা মানে উৎসাহ আসবে যে আমরাও তাদের মতো হই শয়তান এইভাবে নেক্সট রোতে ধোকা দিয়েছে ওই জেনারেশন এই কাজটাই করেছে এরপর আরো একশো দুইশো বছর চলে গেছে শয়তান এবার পরের জেনারেশনকে ওয়াসওয়াসা দিয়েছে আরে তারা তো অনেক বড় বড় মানুষ ছিলেন এখন মসজিদে বাইরে না ওদেরকে ভিতরে ঢুকাও এবার তারা ওই মূর্তিগুলো সব ভিতরে ঢোকানো শুরু করেছে এটা হিস্ট্রি পড়ে দেখেন তাফসির আছে জানালাইন পড়ে দেখেন ইবনে কাসির পড়ে দেখেন তো এবার তারা ঢুকালো ভিতরে সেজদা করছে না কিন্তু মূর্তিতে তারা খালি রেখে দিয়েছে ভিতরে যে তাদেরকে দেখবো দেখে আমার ইবাদতে মনোযোগ আসবে উদ্দেশ্য কিন্তু ভালো উদ্দেশ্য কি ভালো এবার এই প্রজন্ম যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান বলছে আরে তারা আল্লাহর ওলি ছিল তাদের কাছে চাইলেই পাওয়া যাবে এবার সরাসরি সেলতা শুরু হলো মূর্তিতে এইভাবে গ্র্যাজুয়ালি আস্তে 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 শয়তান প্রথম মূর্তি পূজা চালু করেছে বিশ্বের মধ্যে বুঝলেন কিভাবে নেক্সট রোতেই ধোকা দিয়েছে শয়তান আমরাও এখন মুসলমানরাও সুভান আল্লাহ আমরাও এখন এগুলোর পিছনে পড়ে যাচ্ছি করছি না সবার ঘরে ঘরে ছবি মূর্তি এখন সুভান আল্লাহ আর এই যে আমাদের সেলফি সংস্কৃতি এটাও তো একটা মূর্তির অংশই আছে প্রয়োজনীয় ছবি তোলা যায় অপ্রয়োজনীয় ছবি তোলার কি দরকার আছে মুসলিমরা কি করবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ মুসাফা করবে মুসাফা থেকে ফারেক হওয়ার আগেই গোনা সব ঝরে পড়ে গেছে এইটা সুন্নত ভাই তাকান দুই তাকান ভাই হুজুর তাকান কি দরকার আছে এগুলার প্রয়োজন নাই আর এগুলো আমাদের পরকালে বাঁচাবে না পরকালে বাঁচাবে যে নবীর যত সুন্নত অনুসরণ করবে সে নবীর তত কাছে থাকবে চাল তো দেখেন নুয়াল ইসলামের সবচেয়ে বড় পাপ কি ছিল ওই কমের নুয়াল ইসলামের কমের সবচেয়ে বড় পাপ কি ছিল শির্কের পাপ কি কিসের পাপ শিরকার কুফর এর পরে আল্লাহ পাক কি করলেন দেখেন এরপর আল্লাহ পাক বলছেন তুমি সবগুলোকে একজোড়া করে উঠাও নৌকায় এখন যত এই যে প্রজাতির গাছপালা দেখছেন পশু পাখি দেখছেন সব একজোড়া একজোড়া করে তিনি উঠালেন কোথায় তাহলে চিন্তা করেন নৌকাটা কত বড় ছিল বিশাল আল্লাহ একবার সব একজোড়া করে উঠালেন এরপর আল্লাহ রবুল্লা আলমিন বলছেন যে ফার অত্যার নূর একদম মাটি ফেটে থল থল করে পানি বের হওয়া শুরু হলো আসমান থেকে প্রবল বৃষ্টি বর্ষণ শুরু হলো আল্লাহ সুরাহুদের মধ্যে বলছেন যে বৃষ্টির ফলে স্রোতগুলো এত উঁচু ছিল যে পাহাড়ের উপর দিয়ে উঠে যাচ্ছিল স্রোতগুলো পাহাড়ের উপর দিয়ে পানির স্রোত যাচ্ছে আর এই সময় নুহার ইসলামের ছেলে এক ছেলে তার চার ছেলে ছিল ছেলে এক ছেলের নাম হচ্ছে এই যে হাম হামের হচ্ছে আফ্রিকান মানুষরা কালো চামড়ার মানুষরা হামের বংশধর এক ছেলের নাম শাম শামের বংশধর হচ্ছে আরবরা এই যে আরব পেন্স যারা থাকে এরা শামের বংশধর এক ছেলের নাম ইয়াফাস হচ্ছে ইউরোপিয়ান যারা এর ইয়াফাসের বংশধর রোমানরা আরেক ছেলের নাম হচ্ছে কেনান কি নাম এই কেনাহান ওই পাহাড়ে উঠে বলছে যে পাহাড় আমাকে বাঁচাবে কে বাঁচাবে পাহাড় আমার দরকার ওঠার তুমি যাও গা পাহাড় আমাকে বাঁচাবে নুয়াল আসলাম বলছেন আল্লাহ আমার ছেলে আমার আহাল বাঁচাও তাকে আল্লাহ বলছেন এরপর বিশাল এক ঢেউ আসলো বাবার ছেলের মাঝখানে আড়াল করে ফেললো শেষ নাই সন্তানের সাথে দেখা নাই নুয়াল আসলাম কান্নাকাটি করে বলছেন আল্লাহ আহলি আমার ছেলে আমার পরিবারের একজন আল্লাহকে মাফ করে দাও পাক ধমক দিয়ে বলছেন আহলিক সে তোমার পরিবারের কেউ না সে তোমার পরিবারের আল্লাহর কাছে এইসব বংশ রক্ত রং এসবের কোনো দাম নাই কিসের দাম আছে তাকুয়া ইমানের দাম আছে নবীর সন্তান হয়েও যদি ইমান না হয় আল্লাহ জাহান নামে দিয়ে দেবেন কোনো কিছু যায় আছেন আল্লাহবাকে আলেমের সন্তান হয়েছেন এত গর্ব কিসের নিজের আমল নিজের আমল আকিদা ইমান আগে ঠিক করতে হবে অমুক বক্তার ছেলে অমুক আলেমের ছেলে অমুক বীর সাহেবের দাদা এগুলো দিয়ে পরকালে পার পাওয়া যাবে নিজের ইমান আমল ঠিক করতে হবে নবীর সন্তান পার পাচ্ছে না বলছে লাইসাম লাইস আমি নাহলিক সে তোমার পরিবারের কেউ না আল্লাহ বলছেন লাইস না নাহলিক সে তোমার পরিবারের কেউ না আল্লাহবাক কোনো দয়াই করলেন না এখানে কুফর কুফরের মধ্যে ছিল ইমান ছিল না শিরিক করেছে আমার সাথে কিসের দয়া কিসের খাতির তো প্রিয় ভাইরা এখান থেকে শিখলাম কি যে নূ আলাইহিস সালামের যুগে আযাব কি কারণে আসে শিরকের কারণে আগে শিখলাম প্রথমে এক মনে রাখবেন এক নাম্বার শিখেছি শয়তানের তাবেদারি করার কারণে শাস্তি এসেছে পরীক্ষা এসেছে এক দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে হিংসা গট হিংসা বিদ্বেষের কারণে কি হয়েছে আল্লাহ পাকের শাস্তি চলে আসছে তিন নাম্বার এই যে শিরকের পাপের কারণে কি হয়েছে আল্লাহর শাস্তি গজব চলে আসে আরো সামনে যান আমি একটু শর্টে শেষ করব ইনশাআল্লাহ আরো সামনে যান এবার আসে আজ জাতি কি নাম আজ জাতির লোকের অনেক লম্বা চওড়া এক একজনের দেহের এমন কাঠামো যে পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতে পারে আমরা তো এখন ছোট না সাইজে এখন এগুলো মানুষের কাছে রূপকথা রূপকথা কোরআন বলেছে ওরা এমন শক্তিশালী ছিল তারা বলতো মান কে আছে আমাদের হচ্ছে বড় শক্তিশালী এবার হুদ আলি ইসলামকে পাঠানো হলো এদের মধ্যে হেদায়তের বাণী নিয়ে তো হুদ আলি ইসলাম বাগাতি কাজ করলেন অল্প কিছু মানুষ ইমানদার হলো বাকিরা কাফের থেকে গেল আর যারা কাফের থাকলো তারা বললো যে নিয়ে আসো আল্লাহর আজাব দেখি কত বড় আজাব আনতে পারো আনো দেখি আল্লাহ রবুল্লা আলামিন তাদের ব্যাপারে বলেছেন আদুন এবং আজ জাতির ক্ষেত্রে প্রচন্ড ঘূর্ণিঝড় বাতাস দিয়ে ওদেরকে আমি উপরে ফেলে দিলাম সুফায়নাল মাত্র ছয় দিন সাত রাত বাতাস প্রবাহিত হয়েছে ঘূর্ণিঝড় বাতাস এই ঝড় দিয়ে আল্লাহ আজ জাতিকে উপরে ফেলে দিয়েছে আল্লাহ বলছেন ওরা বাড়ির সামনে এমন করে পড়েছিল যেন মনে হচ্ছে যে ওই যে গাছের ডাল পড়ে থাকলে যেমন হয় না খেজুর গাছের ডাল ওই রকম করে পড়েছিল বিশাল শক্তিধারী কি অপরাধ ছিল ওদের মান আসাদুমিন না কুয়া আমার হচ্ছে শক্তিশালী আর কে আছে এই যে অহংকার এটা এটা কি অহংকার হক অন্যায় ভাবে অহংকার প্রদর্শন করা আর শিরিক কুফর তো ছিলই ওটা তো ছিলই পাশাপাশি এক্সট্রা অপরাধ ছিল অহংকার করা একটা কাজ করতো ওরা ওরা অহেতুক বিভিন্ন কনস্ট্রাকশন নির্মাণ করতো অহেতুক পাহাড় কেটে ওইটা এটা কেটে ওইটা মানে বিভিন্ন সৌধ ভাস্কর্যরা নির্মাণ করা শুরু করতো অহেতুক কোনো কাজ না অপচয় এই অপচয় ছিল ওদের একটা পাপ এই পাপের কারণে আল্লাহ পাক আজ একটা সমূলে উৎপত্তি করে ফেলেছে শেষ এরপরে আসলো সামুদ জাতি ওই জাতিকে আল্লাহ পাক পাঠালেন ওখানে সালেহ সালেহ আলাইহিস সালেহ আলাইহিস সেখানে গিয়ে দাওয়াত দিলেন আল্লাহ পাক দোয়া কবুল করে একটা উটনি পাঠিয়েছেন এই উটনিটা তোমাদের জন্য বরকত নয় ওকে টাচ করবে না ও থাকলে তোমাদের মধ্যে রিজিক প্রশস্ত হবে তোমরা ভালো থাকবে এখন ওখানকার মধ্যে এক নেতা সে গিয়ে ওই উটনিটাকে জবাই করে খেয়ে ফেলছে কথা বুঝতে পারছেন আর তো অহংকার করতোই শারীরিক শক্তি বেশি ছিল তারা বলতো এরাও বলতো ম্যান্দু আমাদের শক্তিশালী আর কে আছে হ্যাঁ আরেকটা কাজ তারা করতো তারা মানুষকে খুব নির্মমভাবে প্রহার করত কি করতো মারামারি করে না এখন মানুষ নির্মমভাবে মানুষকে মারে না হকি স্টিক দিয়ে এইখানে সেইখানে কোনো কোনো ক্ষেত্রে কোনো ক্ষেত্রে রিমান্ডে কি মাইকটা মারা হয় হয় মারা না এই যে মানুষকে মারা আল্লাহবাক খুব অপছন্দ করেন বিনা বিচারে মানুষকে মারা আল্লাহবাক কঠিন অপছন্দ করেন ওই আজ জাতি আর সামুদ জাতি মানুষকে নির্মম ভাবে পিটাইত ওয়াইদা বাতাস তুম আল্লাহ সুরা আপনার আপনার সুয়ার মধ্যে বলছেন ওয়াইদা বাতাস তুম তোমরা যখন কাউকে পিটাও বাতাস তস তুম কঠিন পিটান পিটাও তোমরা কঠিন মায় মারো একদম আল্লাহ পাক খুব অপছন্দ করেন আদম সন্তানকে হাত তোলা আর আমরা তো কিছু হলেই গালে থাপ্পড় মারি না এটা করি না এই হাদিসটাও মনে রাখবেন মানুষের গালে মারা নিষেধ আছে জানতেন মানুষের চেহারার মধ্যে মারা নিষেধ আছে এই গালে চর মারা গালে নাকে ঘুষি মারা এই জিনিসগুলো নিষেধ আছে কারণ এই চেহারাটা আল্লাহ রবুল্লাহ আলমিন মানে আদম সন্তানের স্ট্রাকচারটা আল্লাহ সদের মধ্যে বলেছেন আমি নিজ হাতে সৃষ্টি করেছি আর সেই মানুষকে তোমরা নির্মম ভাবে কেন মারবে সারা বিশ্বের দিকে তাকায় দেখেন এখন প্রত্যেকটা জায়গায় রক্ত ছড়ছে কাদের মুসলিমদের কাদের মুসলিমদের আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান আর আল্লাবা কোরআনে কি বলছেন যদি কোনো মানুষ একজন মানুষের জীবন বাঁচায় সে যেন পুরো মানব জাতিকে বাঁচালো এত পছন্দ কাছে জীবন বাঁচানো আর কেউ যদি কোনো মানুষকে অন্যায় হত্যা করে সে যেন মানব জাতিকে হত্যা করলো আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এখন খুন খুব সহজ হয়ে গেছে মারামারি খুব সহজ হয়ে গেছে হ্যাঁ ভাই হত্যা করতেছে ছেলে বাবাকে হত্যা করতেছে বোন বোনের সাথে ভাইয়ের দ্বন্দ্ব ভাই বোন মারামারি প্রতিবেশী প্রতিবেশী মেয়ে নিয়ে সম্পত্তি নিয়ে মাদক নিয়ে কিশোর জ্ঞান নিয়ে কত কি হচ্ছে এখন মানুষের জীবন সস্তা হয়ে যাচ্ছে না এখন আল্লাহ পাক এগুলো কেয়ামতের আমাদের আলামত নবী ওয়াসাল্লাম বলেছেন হারাজ কে আগে আগে হারাজ বাড়বে হারাজ সাহাবিরা বলছেন মাল হারাজ হারাজ কি রসুল্লাহ তিনি বলছেন আল কাতল আল কাতল গণহত্যা বাড়বে গণহত্যা কে আমাদের আগে খালি গণহত্যা বাড়বে দেখছেন এখন সারা বিশ্ব দিকে তাকায় দেখেন যাই হোক এই আদ এবং সামুদ জাতিকে আল্লাহবাক ধ্বংস করলেন এখন সামুদ জাতিকে ধ্বংস করলেন কেন অহংকারের কারণে কুফর শিরিকের কারণে এবং মানুষকে পিটাফোর কারণে আল্লাহ বলছেন ওদেরকে ধ্বংস করেছি কি দিয়ে সই ওয়াহিদা এটা ভালো করে মনে রাখবেন সই হাতান ওয়াহিদা মানে একটা শব্দ দিয়ে প্রচন্ড দ্রুম একটা শব্দ খালি এই এক শব্দে সবার কানের পর্দা ফেটে ফুটে জান বেরোয় গেছে আল্লাহ একবার এক শব্দে এক শব্দে মানে ওদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছিল তোমরা কি ফিরে আসবে ওরা বলছে যে কি শাস্তি আসো নিয়ে আসো তখন আল্লাহ পাক বলছেন তিন দিন সময় দিচ্ছি তিন দিন যা করার করে নাও এই তিন দিন যে আল্লাহ সময় দিয়েছেন এই তিন দিনে ওরা তবা করে ফিরে আসে নাই বরং এই তিন দিন ভোগ বিলাস করেছে একদম পশু জবাই করেছে খেয়েছে মেয়েদেরকে নাচিয়েছে মদ পান করেছে তিন দিন ভোগ বিলাস ফুর্তি করেছে মানে দু হাতে হাত পেতে নাও এরকম চিন্তা যা আছে এখন লুটে খাও পরেরটা পরে দেখা যাবে এই চেতনা আমাদের মধ্যে আছে অনেকের মধ্যে যা আছে এখন ভোগ করে নাও কালকে যা হবে দেখা যাবে হ্যাঁ কালকে যা হবে দেখা যাবে এখন যা আছে নাও ভোগ করো এই চিন্তা ছিল ওই তিন দিন সামুদ ওরা ভোগ বিলাসে লিপ্ত হলো হঠাৎ সকালবেলা ধুম শব্দ পুরো বিশ্ব ওদের পুরা রাষ্ট্রটা কেঁপে উঠলো এবং সবগুলো মারা গেলো একটা শব্দ সব মারা গেল সুরা কমার পরে দেখেন

আচ্ছা এখন সামনে আসি এর পরে আসছে একটা বিশেষ জাতি তার নাম লুথ কি নাম নাম শুনছেন আগে আচ্ছা এই কম আবার আজীব ও কম মানে এ কম এমন কম এরকম কম পৃথিবীতে জীবনে ছিল না আসেও নাই সূরা আনকাবুত আল্লাহ পাক বলেন ওয়া লুতান এ লুত আলাইহিস কথা ইজ ক্বাল আলি কওমিহি যখন সে তার কমকে বলল হে আমার কম তোমরা কি এমন পাপ করতে যাচ্ছো যে পাপ এই মহাবিশ্বের জীবনেও কেউ কখনো করে নাই ইন্নাকুম লাতাতুনাল আচ্ছা এই রকম তোমরা কি পুরুষের কাছে যাচ্ছ যৌন তৃপ্তি নেওয়ার জন্যে আসতাফরুল্লাহ ও তাউ না ডাকাতি করছো রাস্তার মধ্যে রাস্তার মধ্যে ডাকাতি করতো আর পুরুষে পুরুষে জেনা করতো বলেন নাউসবে এমন একটা অবস্থা মানে এমন একটা অবস্থা যে আল্লাহ আল্লাফ্বাক ওদেরকে শাস্তি দেওয়ার জন্যে দুজন ফেরেশতাকে পাঠিয়েছেন একজনের নাম জিবরা আইল আলহীসলাম একজন হচ্ছে মিকাইল আরহিসলাম এখন তারা এসেছেন লু তাহরিসালের বাসায় কিসের রূপ ধরে সুন্দর বালকের রূপ ধরে ছোট ছোট বালক দেখতে সুন্দর লাগে না ছোট ছোট কচি কাঁচা বালক দেখতে সুন্দর লাগে না তো এই রূপ ধরে দুজন ফেরেস্ত আসছেন উদ্দেশ্য এরা করছে জানেন এরা লুতা আলী ইসলামের বাসায় গেছে বাসায় গিয়ে বলছে তোমার ওই যে মেহমান ওদেরকে নিতে আসছে এবার লুত আলী ইসলাম বলছেন যে হ্যা আইলিন ইনকুন তোমরা যদি চাও আমার মেয়েদের মধ্যে আমার মেয়েদেরকে বিয়ে করে নাও পারলে তোমরা আমার মেয়েদেরকে প্রয়োজনে বিয়ে করে নাও আমার মেহমানদের সামনে আমাকে অপমানিত করো না আইলাই ইসামিন কুম রজুলুন তোমাদের মধ্যে কি একজন ভালো মানুষও বাকি নাই এখন এই এদেরকেও তোমরা চাচ্ছ যৌনতা নিবারণ করার জন্যে আইলাই সামিন কুম রজুলুন রশিদ তোমাদের মধ্যে কি একটা ভালো মানুষও বাকি নাই তখন এরা বলছে লুতা আলাহসাল্লাম কম বলছে যে তুমি তো খুব ভালো করেই জানো ওয়াইন লা আলে মুমা তুমি তো খুব ভালো করেই জানো যে আমরা আসলে কি চাচ্ছি তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নাই তোমার মেয়েদের ব্যাপারে আমাদের কোনো আগ্রহ নাই আমরা এই ছেলেগুলোকে চাচ্ছি না চিন্তা করতে পারেন এবার ফেরেস্তার দুজন বলছেন যে লুত তুমি চিন্তা করো না তারা তোমার কাছে আসতে পারবে না তাদেরকে ইন্নামা ওয়াইদা ইন্নামা ওয়াইদা হুম তাদেরকে সকাল পর্যন্ত সময় দেয়া হয়েছে আলাইসা সুবহু বিকরীব সকাল কি কাছে নয় আল্লাহ বলেন সকাল বেলা লুত আলাইহিস সালাম তার পরিবারকে নিয়ে বেরিয়ে গেলেন কিন্তু তার স্ত্রী সে কিন্তু কাফের ছিল সে ধ্বংস হয়ে গেল লুত ইসলাম চলে যাচ্ছেন ফেরেস্তারা বলছেন ফিরেও তাকাবে না পিছনে কি হচ্ছে এবার আল্লাহ পাক এমন শাস্তি দিলেন দেখেন এই যে জমিনটা এই জমিনটাকে আল্লাপাক ওই ফেরেস্তাদের পাখা দিয়ে উঠিয়ে আসমানে ওঠালেন চিন্তা করেন জমিন উঠে গেছে কোথায় আসমানে উঠিয়ে আল্লাহ পাক আসমান থেকে অঝোর ধরায় পাথর বর্ষণ করেছেন পাথর বর্ষণ করে ওদের গা সব থেতলে দিয়ে পাক উল্টা দিকে দাফন করে দিয়েছেন এদেরকে আল্লাহ একেবারে এটা আপনি ইন্টারনেট সার্চ করে দেখতে পারবেন যে জর্ডান একটা জায়গা আছে জর্ডানের আশপাশে এই কমেলুত থাকতো ডেড মৃত সাগর নামে একটা জায়গা আছে ওখানে ওই জায়গাতেই তারা বসবাস করতো আরবের কাছাকাছি আল্লাহাক বলছেন তোমরা তো দেখতে পারো ওরা ওদের অবস্থা কি হয়েছে তোমাদের কাছেই আছে বাড়ির কাছে কেন হলো পাপ কেন হলো শাস্তি কোন পাপের কারণে শিরিক কুফর তো আছেই তার উপরে স্পেশাল পাপ কি সমকামিতা স্পেশাল কি পাপ এই সমকামিতা উম্মতে মোহাম্মদের মধ্যে ছড়িয়ে পড়ছে কিনা আস্তে আল্লাহ একবার আপনাদের শহরগুলোতে আস্তে আস্তে সমকামিতা ছড়িয়ে পড়ছে ভিতর ভিতরে এবং আল্লাহর আজাব বেশি দূর বাকি নাই আমার কাছে মনে হয় আল্লাহর আজাব আসতে বেশি বাকি নাই আসার মতো যোগ্য আমরা আগেই হয়েছি এখন যেটা টিকে আছে আল্লাহর রহমতে টিকে আছে যদি আল্লাহ কোনোদিন পরিমাণ শাস্তি প্রদান করতে চান তাহলে আমাদের কারো রক্ষা থাকবে না থাকবে সমকামিতা ছড়িয়ে পড়ছে সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে অনলাইনে হচ্ছে অফলাইনে এগুলো নিয়ে আন্দোলন হচ্ছে তারা এখন অধিকার চাচ্ছে তাদের রেইনবো ফ্ল্যাগ আছে সাত রঙের ফ্ল্যাগ ওদের আইডেন্টি তারপরে বিভিন্ন জায়গায় সমকামিতার পাঠও দেওয়া হচ্ছে হ্যাঁ বইপত্রগুলো তো সমকামিতার পাঠও চলে আসতেছে মানে এগুলোকে বাক স্বাধীনতা বলা হচ্ছে এখন এটা বাক না বলে ব্যক্তি স্বাধীনতা কি বলে ব্যক্তি স্বাধীনতা তো দেখুন এটা এমন পাপ যে পাপ সম্পর্কে নৈবৃতি সতর্ক করেছিলেন তিনি বলেছিলেন যে আমার উন্মতের উপরে আমি যে কয়েকটা পাপের ব্যাপারে বেশি ভয় পাই তার একটা হচ্ছে সির্কের পাপ আমার উন্মত মূর্তি পূজা করবে আমি ভয় পাই তাদের উপরে সির্কের খফি গোপন সির্কের পাপ যে মানুষ জন্যে নামাজ পড়বে অন্য তাকে ভালো বলবে এজন্যে আমি ভয় পাই আমার উন্মতের সমকামিতা আমার উন্মতের সমকামিতা ছড়িয়ে পড়বে কি পড়ে নাই শাস্তি আসবে কিনা এখন তাহলে আরো সামনে যান এবং তার দলবলকে আল্লাহাক না কি পাপের কারণে অহংকার সে বলেছিল আয়না রব্য কুমলে আয়লা আমি তোমাদের মহান রব কে বলেছিল আমি তোমাদের মহান রব কে বলেছিল ফেরাউন আয়না রব্য কুমলে আয়লা পাক শুধু তাকে না তার পুরো দলবলকে ধসিয়ে দিয়েছেন কোথায় এই লোহিত সাগরে ডুবিয়ে মেরেছে